লালবাগ কেল্লা রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। আঠারোশো চুয়াল্লিশ সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটির নামও পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লায় আসলে আপনারা কি দেখতে পাবেন? এখানে আসলে আপনারা পরিবিবির সমাধি দেখতে পাবেন, সাথে সাথে দেখতে পাবেন লালবাগ দুর্গ মসজিদ, সুন্দর ফোয়ারা, তৎকালীন সময় যুদ্ধে ব্যবহৃত কামান, তোপ। তবে আজকে আমি লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে বলবো না, আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন মাত্র পাঁচ টাকায় কিভাবে আপনারা লালবাগ কেল্লা ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র পাঁচ টাকায় লালবাগ কেল্লা ভ্রমণ করবেন, সাথে কিভাবে আপনারা সকালবেলা এক্সারসাইজ ফ্রিতে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো লালবাগ কেল্লায় পাঁচ টাকা ভ্রমণ করতে হলে কিছু শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনাকে ফজরের নামাজ পর থেকে সকাল আটটা পর্যন্ত আপনারা এই সুযোগ সুবিধা পাবেন। আর এক্সারসাইজ করার জন্য সপ্তাহে সাত দিনে লালবাগ কেল্লা খোলা থাকে, সেক্ষেত্রে প্রতিজনের টিকিট পড়বে মাত্র পাঁচ টাকা। আর আপনারা যদি সারা মাস লালবাগ কেল্লা ভ্রমণ করতে চান প্রতিদিন সকালে, সেক্ষেত্রে আপনারা একশো টাকার একটা প্যাকেজ কিনতে পারেন। তবে এই প্যাকেজের শর্ত হচ্ছে প্রতিদিন আপনাকে লালবাগ কেল্লা ভ্রমণ করতে হবে। আর সকালবেলা এক্সারসাইজ করার জন্য আপনারা কিছু এক্সারসাইজ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, তারা অলরেডি লালবাগ কেল্লায় অনেকে প্রবেশ করছে সকালবেলা পাঁচ টাকার টিকিটে, তারা এখানে এক্সারসাইজ করতেছে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা ব্যায়াম করার জন্য এই এক্সেসরিজ গুলো কোথায় পাবেন? আপনারা লালবাগ কেল্লায় প্রবেশ করে পূর্ব পাশে চলে যাবেন, সেখানে দেখবেন যে আনসারদের থাকার একটা ক্যাম্প রয়েছে। ক্যাম্পের ঠিক সামনেই আপনারা পেয়ে যাবেন এই ব্যায়াম করার অ্যাক্সেসরিজগুলো। তবে শর্ত হচ্ছে যে আপনি নিজ দায়িত্বে সেখানে সেখান থেকে এগুলো নিয়ে আসবেন এবং আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনারা আবার নিজ দায়িত্বে সেখানে ওইগুলো পৌঁছে দেবেন। আর আপনি যদি এটি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার ভিতরে যারা কর্মরত আছেন তারা কিন্তু আপনাকে এগুলো আনতে দিবে না। তো আপনারা নিজ দায়িত্বে এগুলোকে নিয়ে আসবেন এবং কাজ শেষ হয়ে যাওয়ার পর আবার নিজ দায়িত্বে সেখানে পৌঁছে দেবেন।
তো ব্যায়াম করা শেষে আপনারা যখন বের হবেন লালবাগ কেল্লা থেকে, আপনারা যখন বের হবেন, বের হয়ে হাতের ডান পাশে দেখতে পারবেন এখানে আপনারা ডায়াবেটিস মাপার মেশিন পেয়ে যাবেন, ওজন মাপার মেশিন পাবেন। আর আপনারা এখানে চাইলে ডায়াবেটিস, প্রেশার এগুলো মেপে নিতে পারবেন। আর আপনারা মাপার আগে অবশ্যই কথা বলে নেবেন, কথা বলে আপনারা টাকা ঠিকঠাক করে তারপর আপনারা এখান থেকে ডায়াবেটিস, প্রেশার মেপে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকে ভিডিও, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।